নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ডিম আর বেগুন দিয়ে দারুণ একটি রেসিপি। বাড়িতে মাছ মাংস যদি কিছুই না থাকে তাহলে কিন্তু ডিম আর বেগুন দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। ভাত রুটি পরোটার সাথে কিন্তু একদম জমে যাবে। তার জন্য ফার্স্টে এখানে গ্যাস অন করে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি বেগুনটা দিয়ে দিয়েছি ভাজার জন্যে। এবার এর মধ্যে অ্যাড করে দিয়েছি সামান্য একটু পরিমাণে হলুদ গুঁড়ো আর নুন। এবার নুন হলুদটা দিয়ে বেগুনটাকে কিন্তু খুব ভালো মতন করে ভেজে নেব, যাতে বেগুনটা পুরোপুরি খুব ভালো মতনভাবে ভাজা হয়ে যায় এবং বেগুনটা যাতে খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। দেখুন বেগুনটা কিন্তু একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার ওই কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে ডিমটা দিয়ে দিলাম ফাটিয়ে। এবার ডিমটার মধ্যে নুন দিয়ে দুটো ডিমটাকে কিন্তু আমি ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। ভেজে এবার সাইডে তুলে নিলাম। তারপর কড়ার মধ্যে আবারও দিয়ে দিলাম এক চামচ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, চার টুকরো করে নিয়েছিলাম টমেটোটা। এবার টমেটোটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনটা। এবার বেগুনটা দিয়ে কিন্তু পেঁয়াজ আর টমেটোর সাথে বেগুনটাকে খুব ভালো মতন ভাজা ভাজা করে নেব আর একটু খুন্তি দিয়ে এভাবে ভেঙে ভেঙে দেবো, যাতে পেঁয়াজ আর টমেটোর সাথে খুব ভালো মতন করে বেগুনটা মিশে যায়। দেখুন এভাবে কিন্তু বেগুনের সাথে খুব ভালো মতনভাবে মিশে গেছে। তারপর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এক চামচের চার ভাগের এক ভাগ মতন করে কিন্তু আমি এখানে অ্যাড করেছি। লঙ্কাটা অবশ্যই ঝাল অনুযায়ী দেবেন, যে যতটা পরিমাণে ঝাল খান। দিয়ে সমস্ত মশলাকে মিশিয়ে নিয়ে ভেজে রাখা ডিমটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো মতন 1 মিনিট মতন এটাকে একটু ভাজা ভাজা করে নেব আর একটুখানি কষিয়ে নেব, যাতে সমস্ত উপকরণের সাথে খুব ভালো মতনভাবে মিশে যায়। দেখুন ডিম বেগুনের এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার কি গরম গরম ভাতের সাথে এইভাবে কিন্তু ট্রাই করুন। দেখতে যেমন অসাধারণ স্বাদের হয়, খেতেও কিন্তু একদম অসাধারণ হয়। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।